সামনে উপস্থাপন করতে চলেছি বাংলাদেশ তথা বিশ্বের তৃতীয় শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দির, সাচার জগন্নাথ ধাম।
এই মন্দিরটি চাঁদপুর জেলার কচুয়া থানার সাচার বাজারে অবস্থিত। এই মন্দিরটি আনুমানিক 150 বছরেরও অধিক পুরনো। বর্তমানে তা নির্মাণ করা হয়েছে নতুন রূপে, যা আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন। এই মন্দিরটির কারুকাজ অত্যন্ত সুন্দর ও অতুলনীয়। প্রতি বছর আষাঢ় মাসে বিরাট আকারে রথযাত্রা উৎসব পালন করা হয় এই সাচার জগন্নাথ ধাম। কথিত রয়েছে যে সাচার জগন্নাথ ধামে জগন্নাথ দেবের কাছে কিছু চাইলেই ভক্তদের মনের ইচ্ছা সহজেই পূর্ণ করেন থাকে জগন্নাথ দেব। এই মন্দিরের জগন্নাথ, সুভদ্রা ও বলদেবের বিগ্রহটি তৈরি করা হয়েছে তুলসী সুন্দরী নামক গাছের কাঠ দিয়ে। প্রচলিত রয়েছে যে এই কাঠ জগন্নাথ দেবের মন্দিরের পাশের পুকুরে ভেসে উঠেছিল। এই ভেসে ওঠা কাঠ দিয়ে জগন্নাথ দেবের বিগ্রহটি নির্মাণ করা হয়। এই মন্দিরে আপনারা কিভাবে আসবেন এর ঠিকানা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব এবং ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন।